হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব, যাতে তোমরা খুব সহজেই শিখে যেতে পারো এই অ আ ক খ। এবং এর মধ্যে দেখো একের মধ্যে সব কিছুই রয়েছে। আর এই বইটা পড়া শুরু করব আমরা আজ থেকে। তো চলো ফার্স্টে তোমরা কি পড়বে সেটা দেখি। প্রথমেই রয়েছে অ আ। তো চলো প্রথমেই আমরা পড়ে নেব অ আ, খুবই সহজভাবে এবং খুবই সুন্দরভাবে। তো দেখো প্রথমেই বলো অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষৌতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ, ওয়ে ঔষধ খেতে মিছে বলা। তো চলো আজকে এই পর্যন্ত থাকলো।
চলো আরও একবার রিভিশন দেওয়া যাক, দেখি তোমাদের কেমন মনে আছে। তো আমার সাথে তোমরাও বলো।
প্রথমেই বলো অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষৌতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ, ওয়ে ঔষধ খেতে মিছে বলা। তো চলো আজকে এই পর্যন্ত থাকলো, আবার কালকে পড়বো। সবাইকে টাটা।
তাহলে ছোট্ট বন্ধুরা কি সহজে তোমরা শিখে গেলে। আর যদি ভিডিওটা ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম সুন্দরভাবে পড়াশোনা করো। টাটা।